প্রেগনেন্সি হতে না হতে আমাদের শরীরে বিভিন্ন রকমের পরিবর্তন লক্ষ্য করা যায় এবং এর সঙ্গে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যাও দেখা দিয়ে থাকে। তবে এর মধ্যে প্রধান যে সমস্যাটি দেখা দিয়ে থাকে সেটি হলো পা ফুলে যাওয়ার সমস্যা। প্রেগনেন্সিতে অনেক প্রেগনেন্সি মা রয়েছেন যারা স্বাভাবিকভাবে পা ফুলে যাওয়ার সমস্যা নিয়ে অনেক টেনশনে রয়েছেন। সাধারণত এটি হওয়া কিসের লক্ষণ? এক্ষেত্রে বাচ্চার কোনো রকম ক্ষতি হবে না তো? এই বিষয়ে আজকের ভিডিওতে ডিটেলসলিভাবে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Desi Queen Ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রেগনেন্সিতে প্রায় কম বেশি সকলের ক্ষেত্রেই পা ফুলে যাওয়ার সমস্যা দেখা দিচ্ছে। তবে এটি হওয়া কিসের লক্ষণ, কোন ক্ষেত্রে এটি বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে, এক্ষেত্রে কী করণীয়, পুরোটাই কিন্তু আজকে ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটাই হেল্পফুল হবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন ভিডিওগুলো বেশি যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সিতে পা ফুলের সমস্যা এটি সাধারণত প্রেগনেন্সি মহিলার ক্ষেত্রে প্রেগনেন্সি সেকেন্ড ট্রাইমিস্টার থেকে থার্ড ট্রাইমিস্টারে দেখা যেতে পারে। এক্ষেত্রে কারো ক্ষেত্রে সেকেন্ড ট্রাইমিস্টার হতে পারে, কারো ক্ষেত্রে আবার থার্ড ট্রাইমিস্টার হতে পারে। তবে সাধারণত আপনার ক্ষেত্রে যদি প্রেগনেন্সির প্রথম ট্রাইমিস্টার অথবা প্রথম তিন মাসের মধ্যে হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই এটি কিন্তু অন্য কোনো কারণের জন্য বা আপনার শরীরে অন্য কোনো সমস্যার জন্য হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। প্রেগনেন্সিতে সেকেন্ড ট্রাইমিস্টার অথবা থার্ড ট্রাইমিস্টারে আপনার পা ফুলে যাওয়ার সমস্যা হওয়া এটি কিন্তু স্বাভাবিক। তবে এটি কেন হয়ে থাকে? দেখুন, প্রেগনেন্সিতে বিশেষত এটি হয়ে থাকে আপনার যে ইউটেরাস বা বাচ্চাদানিটি রয়েছে তার ঠিক পরেই রয়েছে একটি ধমনী, যার মাধ্যমে আমাদের লোয়ার বডি পোর্শন বা পায়ের দিকে কিন্তু রক্ত সঞ্চালিত হয়ে থাকে। আমাদের প্রেগনেন্সিতে পুরো শরীরে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, যাতে বাচ্চার শরীরে ঠিকঠাকভাবে রক্ত সরবরাহিত হতে পারে। এই সময় ইউটেরাসটি যত আকারে বড় হতে থাকে বা বাচ্চাদের আকার যত বৃদ্ধি পেতে থাকে, সেই সঙ্গে সঙ্গে যেটা হয়ে থাকে যে ইউটেরাসের পুরো চাপ কিন্তু আমাদের ধমনীতে এসে পড়ে, যার ফলে কিন্তু সেই ধমনী দিয়ে ঠিকঠাকভাবে রক্ত সরবরাহিত হয়ে আমাদের পায়ের দিকে কিন্তু পৌঁছতে পারে না, যার ফলে স্বাভাবিকভাবে প্রেগনেন্সিতে কিন্তু পা ফুলে যাওয়ার সমস্যা বিশেষত দেখা দিয়ে থাকে। আরেকটি যে কারণটি হলো, সাধারণত প্রেগনেন্সিতে প্রেগনেন্সি মারা যদি ঠিকঠাকভাবে উঠা বসা ঘুমানোর যে পজিশনটা রয়েছে সেটি যদি ঠিকঠাক না হয়ে থাকে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে প্রেগনেন্সিতে পা ফুলে যাওয়ার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও আরেকটি যে কারণটি বলবো সেটি হলো প্রেগনেন্সি হতে না হতে আমাদের শরীরে হরমোনের ক্ষরণ বৃদ্ধি পায় এবং যার ফলে কিন্তু এই হরমোনগুলোর প্রভাবেই আমাদের শরীরে ওয়াটার রিটেনশন হয়ে থাকে। এই ওয়াটার রিটেনশনের ফলে প্রেগনেন্সিতে যদি প্রেগনেন্সি মায়েরা বেশিক্ষণ দাঁড়িয়ে থাকেন, বেশিক্ষণ ধরে হাঁটাচলা করে থাকেন, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে পা ফুলে যাওয়ার সমস্যা কিন্তু দেখা দিতে পারে। এছাড়াও আরেকটি যে কারণটি বলবো সেটি হলো প্রেগনেন্সির সময় যদি প্রেগনেন্সি মায়েরা ঠিকঠাক পুষ্টি জাতীয় খাবার না খেলে সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার শরীরে পা ফুলে যাওয়ার সমস্যা দেখা দেবে। বিশেষত প্রেগনেন্সির সময় ক্যালসিয়াম জাতীয় খাবার বা ডাক্তারবাবু যে ক্যালসিয়াম সাপ্লিমেন্টটি দিয়ে থাকেন সেটি যদি ঠিকঠাকভাবে না নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার শরীরে পা ফুলে যাওয়ার সমস্যা দেখা দিবে। পঞ্চম যে কারণটি বলবো, সাধারণত প্রেগনেন্সিতে জলের সমস্যা হওয়া আর জলের পরিমাণ ঠিকঠাক না থাকলে স্বাভাবিকভাবে আপনার শরীরে এই পা ফুলে যাওয়ার সমস্যা দেখা দিবে। তো এক্ষেত্রে কী করণীয়? দেখুন, প্রেগনেন্সিতে পা ফুলে যাওয়া কিন্তু স্বাভাবিক, তবে এক্ষেত্রে আপনার কিন্তু কোনো ধরনের সমস্যা হবে না। এটি কিন্তু স্বাভাবিকভাবে কিছু টিপস ফলো করলে নিজে নিজেই ঠিক হয়ে যাবে। এক্ষেত্রে যেটা করবেন সেটি হলো প্রেগনেন্সিতে বেশিক্ষণ ধরে দাঁড়িয়ে থাকবেন না, বেশিক্ষণ ধরে হাঁটাচলা করবেন না বা বেশিক্ষণ ধরে পা ঝুলিয়ে থাকবেন না। এছাড়াও কিন্তু বেশিক্ষণ ধরে যদি দাঁড়িয়েই থাকতে হয় সেক্ষেত্রে অবশ্যই মাঝে মধ্যে একটু রেস্ট নেবেন। এক্ষেত্রে কিন্তু আপনার পা ফুলের সমস্যা কিন্তু কিছুটা ঠিক হবে। আরেকটি যেটি বলবো, সাধারণত ঘুমানোর পজিশন। দেখুন, প্রেগনেন্সিতে অবশ্যই ঘুমানোর বেস্ট পজিশন হলো লেফট সাইড। তবে সাধারণত একটি মহিলা কিন্তু কখনোই বেশিক্ষণ ধরে লেফট সাইডে ঘুমোতে পারবেন না, সেক্ষেত্রে অবশ্যই মাঝে মধ্যেই রাইট সাইড বা ডান পাশ ফিরে অবশ্যই ঘুমাবেন। এছাড়াও কিন্তু আরেকটি যেটি বলবো, প্রেগনেন্সির সময় অবশ্যই ক্যালসিয়াম জাতীয় খাবার খান। ক্যালসিয়াম জাতীয় খাবার খেলে আপনার পা ফুলে যাওয়ার সমস্যা কিছুটা কম হবে এবং অবশ্যই প্রোটিন জাতীয় পুষ্টি জাতীয় খাবার খান। প্রেগনেন্সিতে যা তা খেলে হবে না, প্রেগনেন্সিতে পুষ্টি জাতীয় খাবার খাচ্ছেন কিনা এক্ষেত্রে কিন্তু বিশেষভাবে এটি কিন্তু খেয়াল রাখবেন, কারণ এক্ষেত্রে আপনার শরীরে বিভিন্ন ধরনের সমস্যা থেকে শুরু করে আপনার বাচ্চার গ্রোথও কিন্তু আটকে যেতে পারে বা বাচ্চার গ্রোথ বা ডেভেলপমেন্ট কিন্তু ঠিকঠাকভাবে নাও হতে পারে। তো এই বিষয়টি খেয়াল রাখবেন। এছাড়াও তৃতীয় যে পয়েন্টটি কথা বলবো সেটি হলো প্রেগনেন্সির সময় জলের পরিমাণ ঠিকঠাক রাখা। প্রেগনেন্সিতে সারাদিনে অন্ততপক্ষে তিন থেকে সাড়ে তিন লিটার জল খাচ্ছেন কিনা সেটি কিন্তু বিশেষভাবে খেয়াল রাখবেন। এক্ষেত্রে জলের মাত্রা ঠিকঠাক না থাকলে আপনার শরীরে পা ফুলে যাওয়ার সমস্যা দেখা দিবে। আরেকটি যে বিষয়টি বলবো, সাধারণত প্রেগনেন্সিতে পা ফুলে যাওয়া বা পা ব্যথার সমস্যা দেখা দিলে অবশ্যই হালকা মাসাজ নিয়ে নেবেন। সেক্ষেত্রে মাঝে মধ্যে মাসাজ নিয়ে নিলে আপনার কিন্তু পা ফুলে যাওয়ার সমস্যা কিছুটা কম হবে। এছাড়াও ঘুমানোর সময় অবশ্যই দুটো বালিশের উপরে পা রেখে ঘুমাবেন। এক্ষেত্রে আপনার কিন্তু দু থেকে তিন দিনের মধ্যে পা ফুলে যাওয়া কমে যাবে। আরেকটি যে লাস্ট পয়েন্টে বলবো সেটি হলো প্রেগনেন্সির সময় কিছু এক্সারসাইজ করে নেওয়া। সাধারণত প্রেগনেন্সিতে থার্ড ট্রাইমেস্টার বিশেষত আপনার বেবি যেহেতু নর্মাল ডেলিভারি পজিশনে আছে সেক্ষেত্রে কিন্তু আপনার পা ফুলে যাওয়া বেশি পরিমাণে দেখা দিতে পারে। এই সময় কিছু এক্সারসাইজ করে থাকেন, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার শরীরে অন্যান্য সমস্যার সঙ্গে সঙ্গে আপনার পা ফুলে যাওয়ার সমস্যা অনেকটাই কম হবে। প্রেগনেন্সিতে পা ফুলে যাওয়ার সঙ্গে সঙ্গে আরও কিছু যদি সিমটমস লক্ষ্য করা যায় সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার বাচ্চার কিন্তু ক্ষতির কারণ হতে পারে। এক্ষেত্রে প্রধানত হলো প্রেগনেন্সিতে যদি যে কোনো একটি পা হঠাৎ করে ফুলে গেল সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এটি কিন্তু অন্য কোনো সমস্যার জন্য হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। দ্বিতীয়ত হলো প্রেগনেন্সিতে পা ফুলে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার যদি মুখ, চোখ, হাত এগুলো যদি ফুলতে শুরু করে, তার সঙ্গে মাথা ঘোরা, মাথা ব্যথা এই ধরনের সিমটমস লক্ষ্য করলে সেক্ষেত্রে প্রি এক্লাম্পসিয়ার কোনো লক্ষণ হতে পারে, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। এক্ষেত্রে বাচ্চার জন্যও কিন্তু ঝুঁকির কারণ হতে পারে। তৃতীয়ত যে কারণটা বলবো সেটি হলো পা ফুলে যাওয়ার সঙ্গে সঙ্গে তীব্র পরিমাণে পা ব্যথা হওয়া, যেটির জন্য আপনি বিছানা থেকে উঠতে পারছেন না বা ঠিকঠাকভাবে হাঁটাচলা করতে পারছেন না, যেটি স্বাভাবিকভাবে প্রেগনেন্সিতে কিন্তু হওয়া একটি অস্বাভাবিক কারণ। সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করবেন। প্রেগনেন্সিতে কোনো ধরনের মেডিসিন নিজে থেকে খেতে যাবেন না, এক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী মেডিসিন খাবেন। এবার আসছি সাধারণত প্রেগনেন্সিতে অনেক প্রেগনেন্সি মা রয়েছেন যারা স্বাভাবিকভাবে প্রেগনেন্সিতে পা ফুলে যাওয়া দেখে অনুমান করে থাকেন এটি ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। সাধারণত বলা হয়ে থাকে প্রেগনেন্সিতে যদি পা বেশি পরিমাণে ফুলে থাকে সেক্ষেত্রে এটি কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ, আর যদি প্রেগনেন্সিতে পা না ফুলে থাকে সেক্ষেত্রে এটি কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। তবে এক্ষেত্রে বলে রাখি যে প্রেগনেন্সিতে পা ফুলে যাওয়ার সমস্যা কিন্তু আপনার ক্ষেত্রে দেখা দিতেও পারে, আবার নাও দেখা দিতে পারে। এক্ষেত্রে প্রেগনেন্সিতে বিশেষত থার্ড ট্রাইমেস্টারে প্রায় বেশিরভাগ প্রেগনেন্সি মায়ের ক্ষেত্রে এটি কিন্তু দেখা দেখা দেওয়া স্বাভাবিক। তবে এক্ষেত্রে আপনার ছেলে সন্তান হতে পারে অথবা মেয়ে সন্তান হতে পারে, এটির কিন্তু কোনো রকম সায়েন্টিফিক কোনো প্রমাণ নেই। তো অবশ্যই বলবো প্রেগনেন্সিতে এই পা ফুলে যাওয়ার সমস্যা কিন্তু হওয়া স্বাভাবিক। তবে এক্ষেত্রে যে বিশেষ লক্ষণগুলোর কথা বললাম, যে যা হুটহাট করে পা ফুলে যাওয়া, পা পা অনেক ঠান্ডা হয়ে যাওয়া, এছাড়াও পা ফুলে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার মুখ হাত ফুলে যাওয়া, মুখ মাথা ঘোরার সমস্যা হওয়া, আরও বিভিন্ন ধরনের সমস্যা যদি দেখা দিয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করবেন। এক্ষেত্রে বাচ্চার কিন্তু অনেক বড় ক্ষতির কারণ হতে পারে। তো এই বিশেষ জিনিসটি খেয়াল রাখবেন। তাছাড়াও প্রেগনেন্সিতে বেশি বেশি পরিমাণে জল খান, হেলদি খাবার খান এবং অবশ্যই পুষ্টি জাতীয় খাবার খান, যাতে বাচ্চা ঠিকঠাক থাকে এবং আপনিও হেলদি থাকেন। আশা করি আজকের ভিডিওটি প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মায়ের জন্য। তার জন্য অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।